বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা শিখব শিক্ষাক্রম দুই হাজার চব্বিশ গণিত নবম শ্রেণী অনুশ্রেণী এক এর প্রাত্যহিক জীবনে সেট মান নির্ণয় করো, পৃষ্ঠা নম্বর সাতাশ এর পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কের মধ্যে তিনটি অঙ্ক আছে। ক নম্বর ছিল এন ইন্টারসেকশন টু এন, আর খ ছিল এন ইন্টারসেকশন এ, গ ছিল টু এন ইন্টারসেকশন পি। এখানে এন সকল স্বাভাবিক সংখ্যার সেট, আর টু এন হলো সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট, আর এ হলো সকল বিজোড় সংখ্যার সেট, পি হলো সকল মৌলিক সংখ্যার সেট। আমরা এক নম্বর অঙ্কটা দেখবো যে এখানে N intersection two N, N হলো সকল স্বাভাবিক সংখ্যার সেট, এটা হলো এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে চলতে থাকবে ডট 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 ডট। আর টু এন হলো সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট, ধনাত্মক জোড় সংখ্যাগুলো হলো দুই চার ছয়, এইভাবে আট, এভাবে চলতে থাকবে। তো অতএব আমরা লিখতে পারি এন ইন্টারসেকশন টু এন সমান সমান এই যে এভাবে লিখতে পারি এক দুই তিন চার পাঁচ ছয়, আবার ইন্টারসেকশন দুই চার ছয় আট, এভাবে চলতে থাকবে। তো এর মধ্যে কমন কি কি আছে? কমন হচ্ছে দুই চার ছয়, এটাই হচ্ছে অ্যান্সার। এভাবে চলতে থাকবে কমন সংখ্যাগুলো। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। এরপরে পাঁচের খ নম্বর অঙ্ক হচ্ছে এন ইন্টারসেকশন এ। এন হলো সকল স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে ডট ডট চলতে থাকবে। আর এ হলো সকল বিজোড় সংখ্যার সেট, বিজোড় সংখ্যাগুলো হলো minus seven, minus five, minus three, minus one, plus one, plus three, plus five, plus seven, এভাবে ডট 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 চলতে থাকবে। তো অতএব আমরা লিখতে পারি যে N intersection A is equal to যে এক দুই তিন চার পাঁচ ছয় ডট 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 ডট, আমরা এভাবে ইন্টারসেকশন চিহ্ন দিয়ে আমরা লিখবো সকল বিজোড় সংখ্যাগুলো। এই বিজোড় সংখ্যাগুলো হলো minus seven, minus five, minus three, minus one, one, three, five, seven, dot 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 dot, এইভাবে এর মধ্যে শুধুমাত্র কমন কোনগুলো আছে, এই কমনগুলো হচ্ছে যে এক তিন পাঁচ সাত, এইভাবে চলতে থাকবে ডট ডট ডট, এটাই হবে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে পাশে গ নম্বর প্রশ্ন হচ্ছে যে টু এন ইন্টারসেকশন পি, এখানে টু এন আমরা জানি সকল আহ ধনাত্মক জোড় সংখ্যার সেট, এটা দুই চার ছয় আট এইভাবে চলতে থাকবে। আর পি হলো সকল মৌলিক সংখ্যার সেট, এই মৌলিক সংখ্যার সেটগুলো হলো দুই তিন পাঁচ সাত এগারো, এইভাবে ডট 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 চলতে থাকবে। তাহলে অতএব আমরা লিখতে পারি two N intersection P is equal to আমরা টু ফোর সিক্স এইট এভাবে চলতে থাকবে ডট ডট ডট, এরপর ইন্টারসেকশন চিহ্ন, তারপরে দুই তিন পাঁচ সাত এগারো ডট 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 ডট। এবারে আমরা দেখবো এখানে কমন কি আছে, কমন শুধু আছে টু, এই টু হবে অ্যান্সার। আশা করি তোমরা অঙ্ক তিনটি বুঝতে সক্ষম হয়েছে। তো নেক্সট ক্লাসে অনুশীলন একের ছয় নং অঙ্ক নিয়ে আলোচনা করা হবে, তোমরা সবাই সাথেই থাকো, সেটা অঙ্কের বস হয়ে যাবে, কেমন? তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।